কত সুন্দর দৃশ্য, সুবহানাল্লাহ। পাখিগুলো সব নিড়ে ফিরে যাচ্ছে সন্ধ্যার আগমনে, তারা তাদের নিজস্ব গমনে চলে যাচ্ছে নিজের বাসা খুঁজে। কি সুন্দর আকাশ, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। এত সুন্দর আকাশের রং ধারণ করেছে যা বলার মতো না। আল্লাহ, আল্লাহু আকবার। ওই যে আরও একটা পাখি তার ঘরে ফিরে যাচ্ছে। কত সুন্দর লাগতেছে, কত কত পাখি সব চলে যাচ্ছে ঘরে। কি সুন্দর দৃশ্য, কি সুন্দর আকাশ। মনে হচ্ছে আকাশের বুকে কে আগুন ধরিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ, কত সুন্দর, কত সুন্দর। এদিকে ব্লু হয়ে আছে, এই পাশের আকাশটা ব্লু হয়ে আছে, আর পশ্চিম দিকে আগুন হয়ে আছে, আগুন কালার। চাঁদটা মেঘে ঢেকে আছে, ঘোলা একটুখানি চাঁদ দেখা যাচ্ছে। কি সুন্দর লাগতেছে আকাশটারে, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। মনে হচ্ছে সমুদ্র পাড়ে দাঁড়িয়ে আকাশ দেখতেছে, অনেক সুন্দর লাগতেছে। এত সুন্দর আকাশ, কত সুন্দর আকাশ, কি সুন্দর রং ধারণ করে আছে। মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, কত সুন্দর লাগতেছে আকাশ। ওই যে পাখিগুলো যাচ্ছে, সব ঘরে ফিরে যাচ্ছে পাখিগুলো।